এপিসোড দুইশত তেষট্টি, রাজউকে দুর্নীতি বনাম রাষ্ট্রীয় মালিকানাধীন তিতাস গ্যাস কোম্পানি সহ অন্য সরকারি প্রতিষ্ঠান যেমন বিদ্যুৎ ও ওয়াসায় দুর্নীতি প্রসঙ্গে। আমাদের আজকের পর্বের মূল উদ্দেশ্য তিতাস গ্যাস কোম্পানি মাটির নিচের শত শত কিলোমিটার অবৈধ গ্যাস পাইপলাইন অপসারণ করতে পারলে, লাখ লাখ গ্রাহকের অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করতে পারলে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ অর্থাৎ রাজউক প্লিন্থ লেভেলের শুরুতেই অবৈধ ভবন নির্মাণ রোধ করতে পারে না কেন? রাজউকের নিম্ন স্তরের কতিপয় কর্মচারী সবাই নহে, রাজনৈতিক দলের তৃণমূলের কতিপয় কর্মী সবাই নহে, ও বিল্ডিংয়ের নিকৃষ্ট শ্রেণীর কতিপয় মালিক ডেভেলপার সবাই নহে, সমন্বয় গঠিত নেক্সাসের নিম্নমানের দুর্নীতির কারণে তা সম্ভব হয় না। দেশের প্রাণকেন্দ্র রাজধানীর উন্নয়নে রাজউকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একশোটি, হাজারটি বা ততোধিক বৈধ গ্রাহকের ভিড়ে কোনো এক বা একাধিক অবৈধ বিদ্যুৎ গ্রাহক চিহ্নিত করা কঠিন। মাটির নিচ দিয়ে রাতের আঁধারে সংযুক্ত অবৈধ গ্যাস ও পানির লাইন চিহ্নিত করা আরও কঠিন। আমরা পানি, বিদ্যুৎ, গ্যাস সংস্থায় চাকুরিত চাকুরিরতদের সাফাই গাচ্ছি না, বাস্তব সমস্যা বা বাস্তব সমস্যা বা ঘটনা তুলে ধরছি। ইহাও সত্য যে এ সকল সরকারি সংস্থায় প্রচুর সৎ, সাহসী, নীতিবান অফিসার স্টাফ আছেন। তার প্রমাণ মাটির নিচে স্থাপিত শত শত কিলোমিটার অবৈধ গ্যাস লাইন অপসারণ, লাখ লাখ অবৈধ গ্রাহকের গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ। দ্রষ্টব্য, আমাদের সময় ছয় মে দুই হাজার চব্বিশ। অভিযানে ক্লান্ত কোম্পানিগুলো আবাসিকে গ্যাস দিতে চায়, এই শিরোনামের রিপোর্টে সাড়ে আট লাখ অবৈধ গ্রাহকের সংযোগ বিচ্ছিন্নকরণ, নয়শো উনানব্বই কিলোমিটার পাইপলাইন অপসারণ সহ বড় বড় শিল্পগ্রাহক তথা প্রভাবশালীদের অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণের কথা বলা হয়েছে। আরও দ্রষ্টব্য, দেশ রূপান্তর, দশই মে দুই হাজার চব্বিশ ইংরেজি। সরকারি গ্যাসের বিল নেয় দালালরা, এই শিরোনামের সংবাদে বলা হয়েছে যে অবৈধ গ্যাস সংযোগে বিল্ডিং প্রতি এক লাখ টাকা ও গ্যাসের বিল বাবদ মাসে দশ থেকে তিরিশ হাজার টাকা দালালরা নেয়। প্রত্যন্ত গ্রামাঞ্চলেরও একই চিত্র। এইরূপ হাজার হাজার তথ্য থেকে এটাই প্রমাণিত যে সরকার বর্তমানে বিদ্যুতের স্মার্ট মিটারের ন্যায় সরকারি খরচে যদি গ্যাস ও পানির মিটার স্থাপন করত এবং সরবরাহ করার মতো পর্যাপ্ত গ্যাস থাকত, তাহলে কেহই চুরি করার সুযোগই পেত না।
এতে যে কয়েকটি বিষয় প্রমাণিত তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি তা হলো, যত কঠিনই হোক না কেন সরকারি কর্মকর্তারা ইচ্ছা করলেই অবৈধদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। পানি, বিদ্যুৎ, গ্যাস ইত্যাদি পৃথিবীর সকল মানুষের প্রয়োজন। সরবরাহ সংকটের কারণে এসবের নানা বিধিনিষেধ আরোপ করা হয় নতুন সংযোগে। উন্নত বিশ্বে এমনকি পাশের দেশ ভারতেও এসব সহজলভ্য। বাংলাদেশেও যদি সহজলভ্য হতো বা সরকার আরও আলোর ফেরিওয়ালাদের মতো মিটারসহ পানি, বিদ্যুৎ, গ্যাসের সংযোগ দিত, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস নাইনটি নাইন পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট সাধারণ লোক কখনোই এসবের অবৈধ সংযোগ দিত না। পানি, বিদ্যুৎ, গ্যাসের সিংহভাগ অবৈধ সংযোগকারীরা বৈধভাবে সংযোগ নেওয়ার মতো সচ্ছল। তারা অবৈধ সংযোগ নিতে যে ঘুষ দেয় তার টেন পার্সেন্টও লাগে না বৈধ সংযোগ নিতে। কিন্তু কোনো বিল্ডিং বৈধভাবে নির্মিত হচ্ছে কিনা তা বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়েই খালি চোখেই বলে দেওয়া যায় বা দেখা যায়। নকশা অনুমোদনের পর ভবনের গ্রাউন্ড ফ্লোর নির্মাণের শুরুতেই তথা প্লিন্থ লেভেল থেকেই রাজউক কর্মকর্তাদের পরিদর্শনের কথা। ইমারত নির্মাণ বিধিমালার পনেরো বিধি দ্রষ্টব্য। অবৈধ ভবন নির্মাণ চিহ্নিতকরণ ও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অবৈধ গ্যাস সংযোগ চিহ্নিতকরণ ও অপসারণ থেকে হাজার গুণ সহজ। কিন্তু তথাপিও অন্তত চুরানব্বই শতাংশ অবৈধ ভবন নির্মাণ হয় কেন এবং কিভাবে হয়? দ্রষ্টব্য, মানবজমিন, পহেলা মে দুই হাজার চব্বিশ। ভুল নগর দর্শনের অভিঘাত দাবদাহ বাপা। এতে বলা হয়েছে, স্থপতি ইকবাল হাবিব সহ আরও অনেক পরিবেশ বিশারদরা বলেছেন, ঢাকায় অনুমোদনহীন ভবনের সংখ্যা চুরানব্বই শতাংশের বেশি। এর মধ্যে অনুমোদন নেওয়ার পর আইন লঙ্ঘনকারীরাও রয়েছেন। ফলে বাতাসের আনুভূমিক চলাচল সড়ক করিডোরের বাইরে নেই বললেই চলে। এভাবে ঢাকাসহ দেশের অন্যান্য নগরীগুলোর বিভিন্ন এলাকা উত্তপ্ত দ্বীপের মতো ক্ষুদ্র ক্ষুদ্র তাপীয় দ্বীপ বা হিট আইল্যান্ডে রূপান্তরিত হয়েছে।